জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্য আমি গতকালকে দেখেছি। দেখার পরে আমার মনটা খারাপ হয়ে গেল যে বাংলাদেশ জামাত ইসলামের একটি দল যারা গত 16 বছরে কোনো বাতিলের সাথে আপোষ করে নাই, আওয়ামী কোনো পান্ডার সাথে আপোষ করে নাই, যার কারণে তাদের 11 জন নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে, তাদের অসংখ্য কর্মীদেরকে জেলে যেতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে এবং অনেকে নিখোঁজ। এদের মতো সাহসী একটা দল, তাদের যে নিবন্ধন আছে সেটি আওয়ামী লীগ সরকার সে তো ব্যান করে দিয়েছিল এবং বর্তমান যে সরকার এসেছে ইন্টারমেন্ট গভর্নমেন্ট, সে আসার পরেই তো তাদের নিবন্ধনটা তাদের হাতে দেওয়া দরকার ছিল, কিন্তু সেই নিবন্ধনটা তাদেরকে দেওয়া হয় না। এখনও পর্যন্ত তারা তাদের হাতে সেই নিবন্ধনটা পাচ্ছে না। এখনও তাদেরকে সেই আইনি প্রক্রিয়ায় গিয়ে তাদের সেই নিবন্ধনটি তাদেরকে পেতে হচ্ছে। সেম বিষয়টা হচ্ছে বিডিআর কাণ্ডে। বিডিআর যারা বা বিডিআর হত্যাকাণ্ড যেভাবে বলে চালিয়ে দেওয়া হয়েছে বা বিডিআরদেরকে যেভাবে ছাড়া হয়েছে সেটা আনবিলিভেবল। বিডিআররা তারা যে নির্দোষ, তারা যে কোনো অপরাধের সাথে জড়িত নয়, তারপরও শেখ হাসিনা যাওয়ার পরে আসিফ নজরুল গং তারা বলেছে যে বিডিআরদেরকে কি করতে হবে, আইনি প্রক্রিয়া, আইন প্রসেস মেনটেন করে তাদেরকে মুক্তি করাতে হবে বা মুক্তি পাওয়ার জন্য আবেদন করতে হবে আইনি প্রক্রিয়ায়। আইনটা কি? এই যে শেখ হাসিনাকে যে বাংলাদেশ থেকে যে আমরা দেশ ছাড়তে যে বাধ্য করেছি, সেটা কোন আইনের বলে আমরা সেটা বাধ্য করেছি? এই যে ইন্টারিম গভর্নমেন্ট যিনি হয়েছেন তিনি কোন আইনের বলে ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে? তাহলে সব জায়গায় এতটা আইন চলে কেন? এতটা আইন, এই আইনটা কে তৈরি করেছে? জামায়াত ইসলামের মতো দল যারা বাংলাদেশের সব কিছুতে সবচেয়ে বড় অবদান রেখেছে বাংলাদেশের মানুষের জন্য, 24-এর গণ অভ্যুত্থানের সবথেকে বড় অবদান তারা রেখেছে। সো তাদের নিবন্ধনটা পেতে এখনও কেন আইনি লড়াই করতে হবে? আজকে শেখ হাসিনা যাওয়ার 6 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত তারা তাদের হাতে নিবন্ধনটা পায় নাই। কেন পায় নাই? কারা এই কল কাঠিগুলো নাড়ছে, সেটি আমার প্রশ্ন। কারা নাড়ছে? তারা কি আসলেও কি এই 24-এর গণ অভ্যুত্থানের 24-এর যে বিপ্লব, যে স্বাধীনতা, সেটাকে আসলেই কি তারা ধারণ করতে পেরেছে? আমার তো মনে হয় তারা এখনও ধারণ করতে পারে নাই। আমি তো কিছু কিছু সময় চিন্তা করে দেখেছি বা আমার বিশ্লেষণে একটা বিষয় উঠে এসেছে যে আমাদের এই নতুন বাংলাদেশে উচ্চপদস্থ কিছু জায়গায় এখনও আওয়ামী পান্ডারা বসে আছে এবং যারা এই কাজগুলো করছে। দেখেন, সেনাবাহিনীর ভিতরে কিছু ব্যাটালিয়ন ছিল, তারা সরাসরি ছাত্র জনতাকে হুমকির সাথে জড়িত, ইনভলভ। সো তাদের ব্যাপারে কোনো স্টেপ নেওয়া হয়নি। জেনারেল ওয়াকারুজ্জামান তাদের ব্যাপারে কোনো স্টেপ নেয়নি। সেকেন্ডলি হচ্ছে পুলিশের কিছু কিছু লোক, অনেক অনেক হিউম্যান, অনেক huge people, huge police officer, তারা ছাত্র হত্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু তাদেরকে বিভিন্ন পদে উন্নীত করা হয়েছে। কাউকে ওডিসি দেওয়া হয়েছে, আরও বিভিন্ন যে পদ পদবি আছে তাদেরকে সেটা দেওয়া হয়েছে। কেন? কেন ১৫০০ থেকে ২০০০ ছাত্র শহীদ হয়েছে এজন্য যে আওয়ামী পান্ডারা এখনও তাদের পদে বসে থাকবে? তারা শহীদ হয়েছে কেন? জামাত ইসলামের মতো একটা রাজনৈতিক দল, একটা সাহসী একটি দল, একটি বিপ্লবী দল, তাদেরকে তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে ৬ মাসের বেশি সময় লাগবে? এই প্রশ্ন উত্তরগুলো আসলে কে দিবে? এটা পাবলিক কোশ্চেন, এটা আমার কোশ্চেন না, এটা পাবলিক কোশ্চেন। এই কোশ্চেনগুলোর অ্যান্সারটা আসলে কে দিবে? কে দিবে এই অ্যান্সারগুলো? এবং উচ্চপদস্থ অফিসাররা বসে বসে তারা তামাশা করছেন, তারা সিনেমা দেখার জন্য সময় পান, কিন্তু বিডিআরদেরকে যে বিচার করে, বিডিআরদেরকে যে একটা সুষ্ঠু একটা বিচার করে তাদেরকে যে মুক্তি দেবে যারা এখনো জেলের ভেতর আছে, সেই সময়টা তাদের হয় না। তাহলে কাদের হাতে আমরা বাংলাদেশের অবকাঠামোকে ছেড়ে দিয়েছে? কাদের হাতে? মোস্তফা সরোয়ার ফারুকী, সে সাংস্কৃতিক উপদেষ্টা হয়েছে, সে কিভাবে সেই পদটা পায়? কে তাকে সেই পদটা দেয়? চারুকলা বিভাগে বাংলা একাডেমিতে কাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে? পর্দা বিরোধী, হিজাব বিরোধী ব্যক্তিকে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখে আসলে আমাদের লাভ কি হলো? ছাত্র জনতা কি এজন্য শহীদ হয়েছে? আমি সর্বশেষ বলবো যে জামায়াত ইসলামী, এটা যদি বাংলাদেশে ৫টা যদি কোনো পলিটিক্যাল পার্টি থাকে, তার ভিতরে ওয়ান অফ the most এক নম্বর লিস্টে রাখতে হবে তাদেরকে, যে তারা গত ১৬ বছরে শেখ হাসিনার সাথে কোনো আপোষ করেনি। শেখ হাসিনা এবং ভারতের প্রশ্নে যারা কোনো কম্প্রোমাইজ করেনি, তাদের যে নিবন্ধন আছে সেটাকে ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে সেটা এক সপ্তাহের ভিতরে। তা নাহলে জামায়াত ইসলামীর কর্মীদেরকে আপনি চেনেন না। এরা যেরকম খুব খুব দয়ালু মানুষ, ঠিক এরা আবার সময় আসলে এরা কঠোর হতে পারে। সো সেই কঠোরটা অবশ্যই তারা পজিটিভলি হবে, সেটা আপনারা বুঝবেন। এজন্য আমি বলবো যে দেরি না করে তাদের যে নিবন্ধন আছে সেটাকে ফিরিয়ে দেবেন, এটা আপনাদের কাছে আমরা আশা রাখি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।